রান নয়, মান এখন আমার কাছে গুরুত্বপূর্ণ। সাতচল্লিশ বলে বিরানব্বই রানের ইনিংস খেলে জবাব কোহলির। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে সাতচল্লিশ বলে বিরানব্বই রানের ইনিংস খেলেই সরব virat kohli. স্ট্রাইক রেট নিয়ে সমালোচকদের বিরুদ্ধে আবার মুখ খুললেন। তিনি বলেছেন, রান করার থেকেও ভালো ব্যাট করা তার কাছে এখন বেশি গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবারের ম্যাচে সাতটি চার এবং ছটি ছক্কা মেরেছিল কোহলি। এদিন তার স্ট্রাইক রেট ছিল একশো পঁচানব্বই দশমিক সাত চার। টি টোয়েন্টি ক্রিকেটে যা বেশ ভালো বলেই মনে করা হয়। সমালোচকদের বিরুদ্ধে সুর চলিয়েছিলেন কোহলি। ম্যাচের পর তিনি বলেছেন, এখন আমার কাছে রান সংখ্যার থেকে ব্যাটিংয়ের মান বেশি গুরুত্বপূর্ণ। হঠাৎ করে নিজের খেলা পরিবর্তন করতে পছন্দ করি না। দুই ইনিংসের মাঝে স্ট্রাইক রেটের প্রসঙ্গ তুলে হাসতে হাসতে বলেছেন, গোটা ইনিংসের স্ট্রাইক রেট বজায় রাখার দায়িত্ব ছিল আমার, তাই দ্রুত রান তোলার চেষ্টা করেছি। মনে হয় পেরেছি। সকলেই দেখেছেন পিচে তেমন গতি ছিল না, তাও আমি আর ফ্যাফ ডুপ্লেসি রান তোলার চেষ্টা করেছি। তাছাড়া নতুন বল খেলার সময় পিচে দুরকম গতি আছে বলে মনে হচ্ছিল। প্রথম দিকে সুইংও হচ্ছিল। দুশো তিরিশ বা তার বেশি রান এই পিচে বেশ ভালো বলেই মনে হয়েছিল আমাদের। সেই রান তোলার লক্ষ্য নিয়ে ব্যাট করেছি আমরা। শেষ ওভারে হর্ষল প্যাটেল একটু সমস্যায় ফেলেছে, না হলে আড়াইশো রান হয়ে যেত। এর আগে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে কোহলি তেতাল্লিশ বলে একান্ন রান করেছিলেন। তার খেলা শেষ পঁচিশটি বল একটিও চার বা ছয় মারতে পারেননি। তা দেখে আর সমালোচনা করেছিলেন সুনীল গাভাস্কার। পরে গাভাস্কারকেও পাল্টা জবাব দেন কোহলি। শুরু হয়ে যায় দুজনের বাগযুদ্ধ, জানিয়ে কোহলির সমালোচনা করেছিলেন পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক ওয়াসিম আকরামও। আপনার কি মনে হয়, virat kohli যে খেলাটি খেলে সেটি কি সম্পূর্ণ ক্রিকেটীয় দক্ষতার সঙ্গে খেলা হয়? তার জন্য যদি একটু বেশি বল লাগে তার জন্য কি virat কোহলির কোনো দোষ দেখা যায় না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।